আল্লাহকে কাছে পাওয়া যায়। বাবা মাকে সন্তুষ্ট করলে আরশের মালিক রব্বুল আলামিন তিনি রাজি আর খুশি হয়ে যান। তাহলে মনে আছে নাকি সেই তিন যুবকের কথা? কোথায় আটকে পড়ছে? পাহাড়ের ভিতরে বৃষ্টিতে পিছলে এসে বড় একটি পাথর পাহাড়ের গুহায় এমন ভাবে আটকা পড়ে আছে যে তিন ব্যক্তি মিলেও সরাইতে পারে না পাহাড়ে। এক তো তারা এমন ভাবে আটকে আছে যে সূর্যের আলোটা পর্যন্ত বন্ধ হয়ে গেছে, ভিতরটা অন্ধকার হয়ে গেছে। এমন পরিস্থিতি যদি হয় তাহলে এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক? কতটা অস্বাভাবিক? একেবারে তাদের মৃত্যু নিশ্চিত নাকি অনিশ্চিত? সেইখান থেকে ওই বিপদ থেকে উদ্ধারের আর কোনো মাধ্যম নাই। এজন্য তিনজনে পরামর্শ করলো, দেখো তোমার জিন্দিগির যদি ভালো কোনো আমল থাকে তাহলে ওই ভালো আমলের ওসিলা করে মালিকের কাছে চাও, দেখো মালিক বিপদ থেকে উদ্ধার করে নাকি। তাহলে ব্যক্তি হলো কয়জন? কথা বলেন না, ব্যক্তি হলো কয়জন? বিপদে পড়ছে কোথায় গিয়ে? একেবারে মরুভূমি পাহাড়ের ভিতরে, পাহাড়ের গুহায় আটকে পড়ছে, সেখান থেকে বিপদ থেকে উদ্ধার করার মতো কেউ নাই। সর্বপ্রথম যে ব্যক্তি মালিকের কাছে দোয়া করে, মালিক, ও মালিক, তুমি তো জানো আমি একজন রাখাল, বকরি চড়াই, গরু চড়াই, এটা হলো আমার পেশা। আর তুমি এটাও জানো মালিক, আমি আমার বাবা মাকে কেমন সেবা যত্ন করে মালিক। আমি যখন গরু চড়ায়, ছাগল চড়ায়, বকরি চড়ায়, যখন আমি বাসায় ফিরতাম মালিক, তুমি তো জানো আমি ওই বকরির দুধ দহন করে সর্বপ্রথম আমার বাবা মাকে না খাওয়াই আমার সন্তানকে জিন্দিগিতে খাওয়াই নাই গো মালিক। ও মালিক, তুমি তো এটা জানো, একদিন আমার বকরিটা হারিয়ে গেছে, বকরি খুঁজতে খুঁজতে অনেক দেরি হয়ে গেছে। যখন বাসায় আসছি, ও মালিক, বাসায় এসে দেখি আমার বাবা মা ঘুমিয়ে পড়ছে, কিন্তু আমার সন্তানরা ক্ষুধার তাড়নায় কান্নাকাটি করতেছে। ও মালিক, তুমি তো জানো আমার অভ্যাস, আমার আদত হলো আমি বাবা মাকে না খাওয়াইয়া কখনো আমি সন্তানদেরকে খাওয়াই না গো মালিক। ও মালিক, তুমি সব কিছু জানো গো মালিক, আমি অনেক দেরি হয়ে গেছে, দুধ দহন করছি, ঘরে প্রবেশ করে দেখি বাবা ঘুমায় গেছে, মা ঘুমায় গেছে। আমি সারা রাত মায়ের বিছানার পাশে, বাবার বিছানার পাশে দুধের পেয়ালাটা নিয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত্রি যাপন করেছি। আমার সন্তানেরা ক্ষুধার তাড়নায় মালিক ছটফট করেছে, আমার পায়ের কাছে এসে কান্নাকাটি করেছে, কিন্তু শুধুমাত্র তোমাকে সন্তুষ্ট করার জন্য, তোমার আদেশ পালনের জন্য আমি আমার বাবা মাকে খাওয়ানোর আগে আমার সন্তানদেরকে খাওয়াই নাই। ও মালিক, এটা যদি তোমার সন্তুষ্টর জন্য হয়ে থাকে তাহলে এই বিপদ থেকে আমাদেরকে একটু উদ্ধার করো। সাথে সাথে পাথরের কিছু অংশ সরে গেছে। সাথে সাথে কি হইল? পাথরের কিছু অংশ সরে গেছে।
বাবা মাকে সন্তুষ্ট করেছে, কঠিন বিপদে পড়ে মালিকের বাবা মা দোহাই দিয়ে মালিকের দরবারে হাত উঠাইছে, মালিক ওই হাতকে ফিরান নাই। ও সন্তান, তোমার বাবা মা এখনো জীবিত আছে। তুমি মনে করো না যে ওই যুগ মনে হয় শেষ হয়ে গেছে, তুমি এটা ভেবো না যে মনে হয় ওই সময়টা পার হয়ে গেছে। না না, ওই সময়টা তোমার জন্য আছে। এত সন্তানের অসুখ, সন্তানের রোগ, একের পর এক মুসিবত কাটে না, ব্যবসা বাণিজ্যতে বরকত হয় না, বালা মুসিবত থেকে উঠতে পারো না, একের পরে এক, একটা চলে যায় আর একটা আসে। ও সন্তান, তুমি তোমার বাবা মাকে সন্তুষ্ট করো। এখন তো টাকা পয়সা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঘটনা বর্ণনা করেছেন, ঘটনা বলেই আমি আমার আলোচনা শেষ করে দিব। তাফসীরে কুরতুবির মধ্যে যে ঘটনাটা উল্লেখ করা হয়েছে, একটা সন্তান এসে নবীজির কাছে অভিযোগ দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমার সমস্ত সম্পত্তি নিয়ে গেছে। এমন অভিযোগ সন্তানরা করে কি করে না বলেন? অভিযোগ কার কাছে করছে? নবীজির কাছে অভিযোগ করছে, আমার বাবা আমার সমস্ত সম্পদ নিয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, যাও তোমার বাবাকে ডেকে নিয়ে আসো। সন্তান বাবাকে ডাকতে গেছে, ইতিমধ্যে আল্লাহ তাআলা হযরতে জিবরিল আমিনকে নবীজির কাছে পাঠাই দিছে। নবীজির কাছে পাঠাইছে জিবরিল আমিনকে। আল্লাহ তাআলা বলে পাঠাইছেন, ও নবী, ওই সন্তান আসার পরে, ওই বাবা আসার পরে বাবার কাছে জিজ্ঞাসা করবেন, সে যে মনে মনে যে কথাগুলো বলেছে, যে কথাগুলো তার কানও শোনে নাই, সেই কথাগুলো কি? সন্তান আসছে, সন্তানের অভিযোগের কারণে বাবাকে ডাকা হয়েছে। বাবার কাছে নবীজি জিজ্ঞাসা করতেছে, তোমার সন্তান যে অভিযোগ করছে এটা সত্যি নাকি? নবীজির সামনে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান যে অভিযোগ করেছে, ওগো নবীজি, আপনি তার কাছে জিজ্ঞাসা করেন, আমি এই সম্পদ তার ফুফু, তার খালা আর আমাদের সংসারের পিছনে ব্যয় করা ব্যতীত আমি আর অন্য কোনো কিছু করি কিনা। যখন সন্তানের সাথে বাবার সাথে যখন ফয়সালা হয়ে গেল, নবীজি বললেন, আয়া বাস, আমার যা শোনার তা শোনা হয়ে গেছে, যা আমার বোঝার তার বোঝা হয়ে গেছে। এখন নবীজি বলতেছে, ও আল্লাহর বান্দা, তুমি যে মনে মনে যে কথাগুলো বলেছো, যে কথা এখনো তোমার কান শ্রবণ করে নাই, সেই কথাগুলো কি? যা এখনো নিজের কান যা শোনে নাই, সেই কথা নবী শুনলো কিভাবে? ওই ব্যক্তিকে বলার সাথে সাথে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি আমার ঈমান আরো বৃদ্ধি হয়ে গেল।
যে কথাগুলো এখনো আমার কান শুনে না ইয়া রাসূলুল্লাহ, সেই কথাগুলো আল্লাহ তাআলা আপনাকে জানাই দিছেন। নবীজি জিজ্ঞাসা করলেন সেই কথাগুলোকে একটু বলো। তখন ওই বাবা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সেই কথাগুলো হলো আমি মনে মনে কিছু কবিতা আবৃত্তি করেছি, অনেকগুলো কবিতা, আমি সব কবিতার অর্থ করতে গেলে, কবিতা বলতে গেলে সময় হবে না, সংক্ষেপে বলতেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাবার কাছে জিজ্ঞাসা করলেন সেই কবিতাগুলো কি, তখন বাবা এক একটা করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে মনে এই কথা বলেছি, ও সন্তান, ছোটবেলায় যখন তোমার কেউ ছিল না তখন সব কিছুর ব্যবস্থা আমি সন্তান করেছি, আমার শ্রমের টাকা দিয়ে, শ্রমের পয়সা দিয়ে তোমার সব কিছু হয়েছে, তোমার খাওয়া দাওয়া, তোমার ঘোরাফেরা, তোমার পোশাক পরিচ্ছেদ যা কিছু দরকার, তোমার তোমার যখন রোগ হয়েছে, তুমি অসুস্থ হয়েছো, সব কিছু তো আমার টাকায় হয়েছে। তুমি যখন যৌবনে পদার্পণ করেছো, তাও এক জায়গায় ঘুরতে গেছো, তাও আমার টাকা দিয়ে সব কিছু আমার টাকা দিয়ে হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এরপর আমি মনে মনে বলেছি, ও আমার সন্তান, তুমি যখন রাত্রিবেলা অসুস্থ হয়ে গেছো, কিন্তু আমি, তুমি ঘুমিয়ে পড়ছো, কিন্তু আমি বাবা ঘুমাই নাই। সন্তান অসুস্থ হলে বাবার ঘুম আসে নাকি? ইয়া রাসূলুল্লাহ, আমি মনে মনে এই কথাগুলো বলেছি, ও সন্তান, কেমন জানি অসুস্থতা তোমাকে স্পর্শ করে নাই, কেমন যেন অসুস্থতা আমাকে স্পর্শ করেছে। এজন্য সারা রাত কেন্দে কেন্দে, সারা রাত চোখের পানি বিসর্জন দিয়ে আমি রাত্রে জাগরণ করেছি। ও সন্তান, এখন তুমি বড় হয়েছো, আমি কখনো এ আশঙ্কা করেছি হয়তো তোমার এই রোগের কারণে মৃত্যু হয়ে যাবে। মালিকের কাছে কত না ফরিয়াদ করেছি, রাত্রি জাগরণ করেছি। ও মালিক, একবার হাসপাতালের দুয়ারে, একবার বিভিন্ন ক্লিনিকের দুয়ারে, একবার কবিরাজের কাছে, একবার হুজুরের কাছে, একবার আরেকজনের কাছে, এইভাবে এক একজনের কাছে দৌড়াইছি। আমার মনে হয়েছে, মনে হয় আমার সন্তান আর বাঁচবে না। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের জন্য আমি এই কবিতাগুলো যখন আবৃত্তি করেছি, যে কথা আমার কানও শোনে নাই, মালিক রব্বুল আলামিন শুনেছেন। মালিক আপনাকে জানাই দিয়েছেন। অনেক লম্বা, সামনে আরো লম্বা আলোচনা। তখন নবীজি বলতেছেন, ওই সন্তানের কলারটা ধরে বলতেছেন যে আমার কলাটা এইভাবে ধরলেন। নবীজি বললেন, আন্তা মান আন্তা ও মালুকালি আবিকা, আয় সন্তান, তুই এবং তোর সম্পদ এটা তোর বাবার জন্য। তাহলে ও যুবক, তুমি কার জন্য বলো? তুমি তোমার বাবার জন্য, তোমার ইনকামের সমস্ত সম্পদ এটা তোমার বাবার জন্য। সুতরাং বাবা মাকে আলাদা চোখে দেখার কোনো সুযোগ আছে নাকি? বাবা মাকে রাজি খুশি করে জান্নাতে যাইতে চান কে কে? কার কার বাবা মা আছে একটু, শুধুমাত্র যাদের বাবা মা আছে অথবা একজন আছে তারা একটু হাত তোলেন।
যদি জান্নাতে যেতে হয় অবশ্যই বাবা মাকে কি করতে হবে? সন্তুষ্ট করতে হবে। পিছনের জিন্দিগিতে যদি বাবা মার সাথে কখনো খারাপ আচরণ হয়, আজকে মাহফিলের পরে গিয়ে বাবার কাছে মায়ের কাছে মাপ চাইতে রাজি আছেন কে কে? মায়ের কাছে বাবার কাছে মাপ চেয়ে নিবেন যে বাবা মা আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দাও। তুমি যদি অসন্তুষ্ট হও তাহলে মালিক অসন্তুষ্ট হয়ে যাবে, আর মালিক যদি অসন্তুষ্ট হয়ে যায় তাহলে জান্নাত আমার জন্য হারাম হয়ে যাবে। এরপরে আসেন যাদের বাবা মা চলে গেছে, বাবা মা তো দুনিয়ায় নাই, কাদের বাবা মা কেউ নাই, দুজন কেউ নাই, কার কার একটু হাত তুলে দেখেন। কিছু হক আপনাদের উপরেও আছে। সংক্ষেপে বলি, তাদের এক নম্বর হক হলো তাদের জন্য আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা। আপনার এইটা ভাবার সুযোগ নাই, পিতামাতা জীবিত অবস্থায় সন্তানের উপর সাতটা হক থাকে, আর মারা যাওয়ার পরে সাতটা হক থাকে। কয়টা হক? সাতটা হক। অনেক লম্বা চওড়া আলোচনা।